যে শক্তি আপনি হয়েছে, আমি হয়েছি, এবং এইভাবেই চলছে। তাই যে কোনো অবস্থাতে, যে কোনো স্থিতিতে, শুভ অশুভ, ভালো মন্দ, পাপ পুণ্য, আপনার জেগে থাকা ঘুমানো, আপনার জানা আপনার না জানা, শক্তিভূতে সনাতনী, একই শক্তি বিভিন্নভাবে ম্যানিফেস্ট করছে, বিভিন্নভাবে প্রকাশিত হয়েছে। এটা বোঝাতেই বিপরীত ভাবনা, যে যেখানে সব কিছু সমাহিত হয়ে যায়। ঠিক যেমন আপনি চোখ বন্ধ করলে আপনার পুরো জগতেতে সমাহিত হয়ে যায়, আর আপনি বলেন আমি দেখছি অন্ধকার। যেখানে দেখা তো আছে, কিন্তু দেখার খণ্ডতা নেই, দেখার খণ্ড হয় না। সেই জন্যই ধ্যানে চোখ বন্ধ করতে বলা হয়। আর অমাবস্যা বা কালী রূপ এমন এক স্থিতি যেখানে আপনার এফোর্টলেস মেডিটেশন, আপনার ধ্যানের প্রয়োজন নেই। চোখ বন্ধ হলে যেমন আপনি চাইলেও জগতে দেখতে পান না, ঠিক তেমনই অমাবস্যা আপনাকে সেই বার্তাই দেয় যে জগতে থেকেও নেই, এই কালো আধারে দেখা যায় না।